নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। রেসিপিটা একদম আমার শাশুড়ি মায়ের। আজকে বাবা বাজার থেকে একটা গোটা রুই মাছ নিয়ে আসে বাড়িতে। রুই মাছটা খুব বড় না আর খুব ছোটও না। মা মাছটা কাটার সময় বলছে মাছটা খুব ভালো, তুমি আর যা রান্না করবা তাড়াতাড়ি রান্না করে নাও, আমি আজকে এই মাছটা দিয়ে পোস্তকারি করব। তা আমি বললাম রুই মাছের পোস্তকারিও হয়? মা বলল হ্যাঁ, তুমি আজকে আমি যেভাবে করি দেখে নাও, এরপরে তুমি রান্না করবে। আমি বললাম ঠিক আছে। যে কথা সেই কাজ। আমার সব রান্না হয়ে গেলে মা বলল দুটো পেঁয়াজ সিদ্ধ করে দাও। তারপর দেখলে তো ভিডিওতে আমি দুটো পেঁয়াজ সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর দেখি মা মাছটায় সুন্দর করে লবণ, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে মেখে নিল। তারপর আবার দিয়ে দিল একটু সরিষার তেল। এখন এই সবগুলো দিয়ে মাছটা খুব সুন্দর করে মেখে রেখে দেবে। মাছগুলো মেখে নেওয়ার পর মা পেঁয়াজ দুটো বেটে নিয়েছে, আর এখানে 7 থেকে 8 কোয়া রসুন আর একটুখানি আদা বেটে নিয়েছে, আর এখানে দুটো শুকনো লঙ্কা আর 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছে। এরপরে 1 চামচ পোস্ত এবং 4 থেকে 5টা কাজু বাদাম বেটে নিয়েছে। বাটাবাটির পর্ব শেষ। এখন কড়াইতে দিয়ে দিচ্ছে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিল লবণ। এরপর একে একে মাছগুলো দিয়ে দিতে হবে কড়াইতে। আর তেলটা কিন্তু ভীষণই গরম হতে হবে, না হলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর মাছটা যাতে না ভাঙে এর জন্য একটু লবণ দিয়ে নিল। রুই মাছের এই রেসিপিটা করতে হলে কিন্তু অনেক ঝাল ব্যবহার না করাই ভালো, কারণ এই রান্নাটার সঙ্গে অনেক ঝাল যায় না। আর হ্যাঁ, মাছটা কিন্তু অনেক কড়া করে ভাজা যাবে না, মোটামুটি ভাজা করে নিতে হবে। যেমন এ পাশটা ও পাশটা লাল হবে, মাঝখানটা একটু নরম নরম ভাব থাকবে, এরকমভাবেই মাছটা নামিয়ে নিতে হবে। অনেকে আছে যারা রান্নার জন্য যে মাছ ভাজি করে সেগুলো একদম কড়া করে নেয়। এই কড়া মাছ না সব রান্নার ভিতর যায় না। মাছটা একদম কড়া করে ভাজলে না মাছটার স্বাদটা নষ্ট হয়ে যায়। এই যে মায়ের মাছ ভাজি হয়ে যাওয়ার পর মা এখন মাছটা নামিয়ে নিচ্ছে। আর দেখছো তো মাছটা কেমন করে ভাজা হয়েছে, মানে এপিট ওপিট লাল লাল করে, মানে একটু বেশি আঁচেই ভাজা হয়েছে যাতে তাড়াতাড়ি এপিট ওপিটটা লাল হয়ে যায়, ভিতরেরটা মোটামুটি নরম নরম একটা ভাব থাকে। তারপর মাছটা নিয়ে নেওয়ার পর এখন কড়াইতে মা দিয়ে দিল তেল, আর এর সঙ্গে দিয়ে দিল গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা হালকা ভাজা হওয়ার পর এখন মা দিয়ে দিচ্ছে ওই যে সিদ্ধ করা পেঁয়াজ বেটে নিয়েছিল সেইটা। একসঙ্গে সবগুলো মশলা দিয়ে দেওয়া যাবে না, একটা দিতে হবে, হালকা নাড়াচাড়া করতে হবে, আবার একটা দিতে হবে। এভাবেই সবগুলো মশলা আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর যে কাজু বাদাম আর পোস্ত বাটাটা ওটা সবার শেষে দিতে হবে। এই যে মা এক এক করে সবগুলো মশলাই দিয়ে দিচ্ছে, আর বাকি থাকলো কাজু আর পোস্ত বাটা। এখন মা যে পোস্ত আর কাজু বাটাটা তার ভিতর জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছে। আর এখন এই যে মশলাটা ভাজা হচ্ছিল তার ভিতর দিয়ে দিচ্ছে একটুখানি চিনি, খুব বেশি না, একদম এক চিমটি চিনি। এরপর দিয়ে দিচ্ছে হলুদ আর লবণ। আর এগুলো একসঙ্গে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছে সেই কাজু আর পোস্ত বাটার মিশ্রণটি। এখন এগুলো আবার সুন্দর করে কষাতে হবে। জলটা আগে দেওয়া হয়েছিল না, তার জন্য আরেকটু জল লাগবে। এর জন্য মা কাজুটিটাতে একটু জল দিয়ে আবার দিয়ে দিল কড়াইতে। এরপর দিয়ে দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্য। এটা আমি আগেই বলেছি, এখানে কিন্তু খুব বেশি ঝাল ব্যবহার করা যাবে না, কারণ এটা একটু হালকা মিষ্টি মিষ্টি একটা পোস্তর একটা স্মেল আসবে আর হালকা জিভে লাগবে ঝাল এরকম, আর খুব বেশি ঝাল দেওয়া যাবে না। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিতে হবে মাছগুলো। আর মশলার গন্ধটা যখন পোস্তর যে একটা গন্ধ সেটা যখন বাইরে চলে আসবে তখন বুঝতে হবে মশলাটা হয়ে গেছে। তখন মাছগুলো দিয়ে দিতে হবে। আর মাছগুলো দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে কিন্তু অনেক ঝোল ঝোল থাকবে না, একদম কষা কষা একটা ভাব থাকবে, তার জন্য জলের পরিমাণ একটু কমই দিতে হবে। এরপর কাজ হচ্ছে হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া। এখন আর কোনো কাজ নেই, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপর যখন মনে হবে যে ঝোলটা হয়ে গেছে তখন ঢাকনাটা তুলে দিতে হবে গরম মশলা। আর এই যে আমার শাশুড়ি মা রান্না করছি, ওনাকে একটু দেখিয়ে দিলাম। এখন হালকা নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে, যাতে করে গরম মশলার গন্ধটাও থাকে। আর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তারপরে নামিয়ে নিলেই রেডি রুই মাছের পোস্তকারি। তো তোমাদের কেমন লাগলো আমার শাশুড়ি মায়ের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। টাটা।